নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। অপরাজিতা বিলের সমর্থনে একাধিক জায়গায় ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আর সেই ধর্ণা কর্মসূচি মঞ্চ থেকে কুরুচিকর মন্তব্য সোনারপুর দক্ষিণেশ্বর বিধায়কের লাভলী মৈত্রর। তিনি সিপিএম ও বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজিকরের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক কুরুচিকর মন্তব্য করেন।
সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে।
রবিবার রাতে সোনারপুরে অপরাজিতা বিলের সমর্থনে একাধিক জায়গায় ধর্ণা কর্মসূচির আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই ধর্ণা কর্মসূচির মঞ্চ থেকে কুরুচিকর মন্তব্য সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্রের। তিনি সিপিএম এবং বিজেপিকে নিশানা করে বক্তব্য রাখতে গিয়ে আরজিকরের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রসঙ্গ টেনে একের পর এক কুরুচিকর মন্তব্য করেন। তিনি বলেন, কত বড় মূর্খ, ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ একটু আলাদা কর, সেই লাল কালো, সেই রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, ছবি আঁকছে, গিটার বাজিয়ে গান গাইছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন চলছে। তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই? তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মায়ের যন্ত্রণা, সেগুলো বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা এবং তার সঙ্গে নিজেদের একটু আনন্দ ফুর্তি করা। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশা ভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো সারাটা রাত যদি এভাবে কাটে। তিলোত্তমা তো উল্লেখ্য মাত্র।
কত বড় মূর্খ, ব্যানারটা যদি করিস নাগরিক সমাজ, তাহলে একটু আলাদা কর, সেই লাল কালো, সেই সিপিএম এর আদল, সেই কমিউনিস্ট মার্ক্সবাদী পার্টি, তাদের আদলে তৈরি করে বলছে নাগরিক সমাজের রাত দখল কর্মসূচি। সে রাত দখলে কি হচ্ছে? গান বাজনা হচ্ছে, পথে ছবি আঁকছে, গিটার বেজে গান করছে, নাটক করছে রাস্তায়, নাচ করছে, মানে নাচন কোদন গিটার গান সবকিছু চলছে। তাদের লক্ষ্য কি? তিলোত্তমার নাকি বিচার চাই। তিলোত্তমার বিচার নয়, তিলোত্তমার মা বাবার কষ্ট যন্ত্রণা, তাদের সন্তান হারা শোক, সেটাকে বাজারে বিক্রি করা, রাজনৈতিক মুনাফা তৈরি করা, রাজনৈতিক লাভ, এবং তার সাথে সাথে কি নিজেদের একটু আনন্দ ফুর্তি। এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বলছে, ঠিকই তো, সারা রাত একসাথে থাকা যাবে, গান বাজনা হবে, কিছু নেশাভান হবে, বিরিয়ানি খাওয়া হবে, ভালোই তো সারা রাতটা যদি এভাবে কাটে। এই তিলোত্তমা তো উল্লেখ্য মাত্র।
একদিকে অশান্ত বাংলাদেশ, দিকে দিকে হিন্দুদের ওপর আক্রমণের খবর নজরে আসছে, আর তার মধ্যে কারোর বাবা, কারোর স্বামী, আবার কারো ভাই আটকে পড়েছে বাংলাদেশের জেলে। কিছুদিন আগে গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশ প্রশাসনের হাতে আটকে পড়েছিল 69 জন মৎস্যজীবী। এরপর আবারও নতুন করে 16 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করলো বাংলাদেশ নৌসেনা।
অশান্ত বাংলাদেশ, হিন্দুদের ওপর আক্রমণের খবর আসছে, আর তার মধ্যে আবারও নতুন করে বাংলাদেশ প্রশাসনের হাতে গ্রেপ্তার সুন্দরবনের 16 জন মৎস্যজীবী। কিছুদিন আগে কাকদ্বীপ থেকে ঝড় নামে একটি ট্রলার বঙ্গোপসাগরে গিয়েছিল মাছ ধরতে, আর সেখানেই বাংলাদেশের সীমানা অতিক্রমের অভিযোগে 16 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করে বাংলাদেশ প্রশাসন। আর যাতে এখনো চিন্তার প্রহর গুনছে সুন্দরবনের মৎস্যজীবীদের পরিবারগুলো। কিছুদিন আগেই গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়ে বাংলাদেশ প্রশাসনের হাতে আটকে পড়েছিল 69 জন মৎস্যজীবী। এরপর আবারও নতুন করে 16 জন মৎস্যজীবীকে গ্রেপ্তার করলো বাংলাদেশ নৌসেনা। একদিকে অশান্ত বাংলাদেশ, দিকে দিকে হিন্দুদের ওপর আক্রমণের খবর আসছে, আর তার মধ্যে কারোর বাবা, কারোর স্বামী, আবার কারো ভাই আটকে পড়েছে বাংলাদেশের জেলে। কবে ফিরবে তারা সে উত্তর কারোর কাছেই জানা নেই। তাই দিন আনা দিন খাওয়া পরিবারগুলো চোখের জলে দিন কাটাচ্ছে। তবে এই বিষয় নিয়ে সুন্দরবন সমাজজীবী মৎস্য ইউনিয়নের সম্পাদক শচীনাথ পাত্র জানায়, ইতিমধ্যে প্রশাসনের সাথে বিষয়টি নিয়ে কথা বলা হয়েছে। আইনি পদক্ষেপ যে সমস্ত নেওয়া দরকার আমরা নিয়েছি। আমরা চেষ্টা করছি যত শীঘ্রই সম্ভব সুন্দরবনের মৎস্যজীবীদের ফিরিয়ে আনার জন্য। তবে কবে ফিরবে সুন্দরবনের এই সমস্ত মৎস্যজীবীরা, কবে শান্ত হবে বাংলাদেশ, সে উত্তর হয়তো কারোরই জানা নেই।
তো 1.5 মাস আগে মৎস্য শিকার করতে গিয়ে 49 জন মৎস্যজীবী বাংলাদেশের নৌসেনার হাতে আটক হয়। তারপরে আবারও 16 জন মৎস্যজীবী আটক হয় বাংলাদেশের নৌসেনার হাতে, যেখানে বাংলাদেশের উত্তাল। কারণ বাংলাদেশের যে স্বামী রয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেপ্তার নিয়ে বাংলাদেশের উতলা। সেখানে দাঁড়িয়ে আমাদের ভারতীয় মৎস্যজীবী প্রায় 95 জন মৎস্যজীবী আটক রয়েছে। কিভাবে রয়েছে তারা, দুশ্চিন্তার ভাঁজ পড়েছে এই 95 জন মৎস্যজীবীর পরিবারে। এর পাশাপাশি এই 95 জন মৎস্যজীবীর পরিবার দুশ্চিন্তায় ভুগছে, তাদের সংসার চলবে কি করে? তাদের এই মৎস্য শিকারের উপরে তাদের সংসার চলতো। আর 95 জন মৎস্যজীবী বাংলাদেশে আটক রয়েছে, তারা কীরকম রয়েছে, এদের সংসার চলবে কীরকম, সব মিলে তাদের দুশ্চিন্তা ভাঁজ পড়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে বা পঞ্চায়েতের পক্ষ থেকে তাদেরকে সামান্য আর্থিক সহযোগিতা তুলে দেওয়া হলেও সেই সামান্য আর্থিক সহযোগিতা তারা সংসার চালিয়ে উঠতে পারছে না। এমনকি তারা তাদের যে পরিবারের যে বাবা মা জামাই কিংবা ভাই বাংলাদেশে রয়েছে, তারা কেমন রয়েছে, এমনও দুশ্চিন্তার ভাঁজ পড়েছে। কবে ফিরবে তাদের এই পরিবারের সদস্যরা, সেদিকে তাকিয়ে বসে রয়েছে এই 95 জন মৎস্যজীবীর পরিবারের লোকজন।
2 মাস হতে যাচ্ছে, আর একটা বৃহস্পতিবার নাকি বুধবার ধরা খেয়েছে।
প্রথমে আপনার কে প্রথমে কে ধরা পড়েছে?
আমার স্বামী হাজবেন্ড।
মানে প্রথম ট্রলারে?
হ্যাঁ।
আর তারপরে কয়েকদিন আগে?
হ্যাঁ, কয়েকদিন আগে ভাই ধরা খেয়েছে। এই তো বৃহস্পতিবার, বেশি তো হচ্ছে না, 7-8 দিন দিন কষ্ট হচ্ছে না, 10-15 দিন হচ্ছে না।
কি অবস্থা এখন তাহলে আপনাদের কিভাবে চলছে?
আমরা কি করে চলছে, ওই মাঝে মালিক দিয়েছে 1500 টাকা করে, আবার এক মাস পর দিয়েছে আবার 1500 টাকা করে, ওরকম ভাবে সংসার চলছে কোনো কষ্ট করে।
মালিক হয়েছে ডায়মন্ডের ঘর, কলকাতার মালিক আশিস। আর আমরা যেন এখন চুপচাপ করে বসে আছি, কিছু জানি না কি করব। খবর নেওয়ার চেষ্টা করলে ম্যানেজার খবর দিচ্ছে না, ফোন সুইচ অফ করে দিচ্ছে, উল্টাপাল্টা কথা বলছে, আর মালিক কোনো আমাদের ধরাছোঁয়া দিচ্ছে না। এখন আমরা কি করবো আমরা নিজেরাও জানি না, কিচ্ছু আমরা কিচ্ছু জানি না।
কবে ফিরবে কিচ্ছু বুঝতে পারছি না।
আমাদেরকে তো একটু ভালো মন্দ তো বলতে হবে, আমরা কিচ্ছু জানি না।
কোন ট্রলারে গেছিল?
ওই জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ও মালিকের কাছে গেছিলেন বা আপনার গেছিলেন?
না, যাইনি,
মালিকের কাছে জানি না তো, আমরা ঘর টর কিচ্ছু জানি না। মালিকের সঙ্গে এখন যোগাযোগ করার চেষ্টা করলে মালিক ফোন রিসিভ করতে চায় না, তারপরে মালিক ফোন ধরে না, কথা বলতে চায় না।
ম্যানেজার।
ছেলে মাছ ধরতে গেছিল, মাছ ধরার মধ্যে ওখানে ধরা পড়ে গেছে বাংলাদেশে। মধ্যে খোঁজ করতে গেছিলাম, আর খোঁজের মধ্যে কিছু পাইনি, খবরও পাইনি এখনো। মানে সব আর এই খবরে পেলাম, মানে পাঠিয়ে দিয়েছিল ছবিটা দেখতে, ওনাকে ধরে নিয়ে গেছে বলে।
আগেই আমাদের বাংলাদেশের দুটি জেলে বন্দি আছে এবং যদিও ওনাদের জন্য আমাদের আইনি সহায়তা এবং আমাদের সব রকম প্রশাসনিক সাহায্যও পাওয়া যাচ্ছে, কিন্তু নতুন করে আবার 16 জনকে কুয়াশার মধ্যে থেকে প্রায় বর্ডার থেকেই ওদেরকে ধরে নিয়ে গেছে। কী ব্যাপারে আমরা বুঝতে পারলাম না, এবং ওদেরকে আবার নতুন করে ধরে নেওয়ার জন্য আমরা প্রত্যেকেই খুব উদ্বিগ্ন এবং প্রশাসনের সাহায্য নেওয়া হচ্ছে এবং বাংলাদেশেও যাতে আইনি সাহায্য এবং রাষ্ট্রদূতের সাথে যোগাযোগ করা হচ্ছে।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।
আরজিকর ঘটনার পর থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় একের পর এক ধর্ষণের ঘটনা সামনে আসতেই থাকছে। আর ঠিক এই রকমই আরও এক ধর্ষণের ঘটনা সামনে এলো। আবারও নাবালিকাকে ধর্ষণের অভিযোগ নদিয়ায়। এবার নদিয়ার কল্যাণীতে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে।
আবারও নাবালিকা ধর্ষণের অভিযোগ নদিয়ায়। একের পর এক ধর্ষণের ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। কলকাতা আরজি করে ঘটনার পর থেকেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে একের পর এক ধর্ষণের ঘটনা সামনে আসতে থাকছে। এরকমই এবারে নদিয়া কল্যাণীতে নাবালিকা ধর্ষণের অভিযোগ উঠল। অভিযোগ অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে। জানা যায়, নদিয়া জেলার কল্যাণী পৌরসভার অন্তর্বর্তী 10 নম্বর ওয়ার্ডের ঘটনা। সূত্র মারফত খবর, আনুমানিক বছর 13-র এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে 13 নম্বর ওয়ার্ডের হাসপাতালের কোয়ার্টারের এলাকার বাসিন্দা তথা অ্যাম্বুলেন্স চালক রঘু সরকারের বিরুদ্ধে। পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার রাতে নাবালিকার পাশের এক বাড়িতে নাবালিকাকে ওই অ্যাম্বুলেন্স চালক জোরপূর্বক ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং মুখ বন্ধ রাখার জন্য ওই নাবালিকাকে কিছু টাকাও দেয় বলে অভিযোগ। পাশাপাশি মুখ খুললে তার পরিবারের সদস্যদের প্রাণে মারার হুমকিও দেয়। বিষয়টি বেশ কয়েকদিন চাপা থাকার পর অবশেষে নাবালিকা তার পরিবারের সদস্যদের কাছে মুখ খোলে। এরপর অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালকের বিরুদ্ধে কল্যাণী থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবারের সদস্যরা। দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলে সকলেই। ইতিমধ্যে অভিযুক্ত অ্যাম্বুলেন্স চালককে গ্রেফতার করেছে কল্যাণী থানার পুলিশ প্রশাসন। কি কারণে এই ঘটনা ঘটলো তার তদন্তে নেমেছে কল্যাণী থানার পুলিশ প্রশাসন।
হয়েছে আমাদের পাশের বাড়ি একটা মেয়ে, বাচ্চা মেয়ে, 13 বছর বয়স। 22শে নভেম্বর রাত্রেবেলা ওই রঘু সরকার বলে একজন ওই বাড়িতে আসে, যাতায়াত করে। একটা মহিলার সাথে বাজেভাবে সম্পর্ক আছে। বাচ্চা মেয়েটাকে ডেকে বাচ্চা মেয়েটাকে ভালোভাবে বুঝিয়ে টুঝিয়ে এরকম মানে ভয়টাই দেখিয়ে ধর্ষণ করেছে। ধর্ষণ করে মেয়েটাকে বলেছে, যদি মুখ খুলেছিস তাহলে তোর বাড়ির অবস্থা কিন্তু সবাইকে মেরে ফেলবো।
নিম্নচাপের জেরে গতকাল থেকে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন বাঁকুড়া জেলার চাষিরা। মরশুমের শুরুতে এই বৃষ্টি আলু সহ অন্যান্য রবি ফসলের ক্ষয়ক্ষতি। অন্যদিকে জমি তৈরির পরও ফসল চাষ পিছিয়ে যাওয়ায় লোকসানের আশঙ্কা দেখছেন চাষিরা।
নিম্নচাপের জেরে গতকাল থেকে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝিরি ঝিরি বৃষ্টি, আর তাতেই সিঁদুরে মেঘ দেখছেন বাঁকুড়া জেলার চাষিরা। একদিকে মরশুমের শুরুতেই বৃষ্টিতে আলু সহ অন্যান্য রবি ফসলের ক্ষয়ক্ষতি, অন্যদিকে জমি তৈরির পরেও ফসল চাষ পিছিয়ে যাওয়ায় লোকসানের আশঙ্কা করছেন চাষিরা। চলতি বছর বর্ষায় ভারী বৃষ্টিতে এমনিতেই আমন চাষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাঁকুড়া জেলায়। আলু সহ রবি ফসল চাষে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার পরিকল্পনা করেছিলেন জেলার অনেক চাষি, কিন্তু রবি মরশুমের শুরুতেই বড় ধাক্কা। বাঁকুড়া জেলায় আমন ধান কাটার পর ইতিমধ্যেই কিছু জমিতে আলু সহ অন্যান্য রবি ফসল বুনে ফেলেছেন চাষিরা। অধিকাংশ চাষি জমি তৈরি করে রেখে ফসল বোনার তোড়জোড় করছিলেন। তার মাঝেই নিম্নচাপের জেরে শনিবার থেকে জেলায় বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। চাষিদের দাবি, যে সমস্ত জমিতে ফসল বোনা হয়ে গেছে সেই জমির বীজ এই বৃষ্টিতে নষ্ট হওয়ার যেমন আশঙ্কা রয়েছে, তেমনি যে জমিগুলি ফসল বোনার জন্য তৈরি করা হয়েছিল এই বৃষ্টিতে সেই জমির নষ্ট হয়ে যাওয়ায় বীজ বপনের সময় পিছিয়ে যাবে, ফলে কিছুটা হলেও ধাক্কা খাবে উৎপাদন। গত বছর রবি মরশুমের শুরুতেই নিম্নচাপের বৃষ্টিতে জমিতে বোনা আলু বীজ পুরোপুরি নষ্ট হয়ে যায়। বহু ক্ষেত্রে দ্বিতীয়বার জমিতে আলু বীজ বপন করতে হয়েছিল। এবারও মরশুমের শুরুতে নিম্নচাপের বৃষ্টি শুরু হয়, স্বাভাবিকভাবেই সিঁদুর মেঘ দেখতে শুরু করেছেন জেলার চাষিরা।
আলু লাগানো হ্যাঁ শুরু করেছি, কিন্তু প্রাকৃতিক দুর্যোগে এখন একটু অসুবিধার মধ্যে পড়ে গেছি। কোন জল নামছে, বৃষ্টি পড়ছে, কোনো ইয়ে হচ্ছে, আলু লাগানো চলছে, আলু বীজ কাটা পড়ে আছে, লাগাতে পারছি না। আবার যদি হচ্ছে ভারী বৃষ্টি হয় তাহলেও আমাদের ভয়ানক অসুবিধায় পড়বো, বীজ ফিজ নষ্ট হয়ে যাবে।
সেই জন্য এখন আর বছর তো গত বছরে যে প্রাকৃতিক দুর্যোগে যে নষ্ট হয়েছে তার জন্য বহু ক্ষয়ক্ষতি হয়েছে।
আলু চাষিরা খুব একটা বেশি এখনও লাগায়নি, হয়তো 10 to 20% চাষি তারা আলুটা লাগিয়েছে, বাকি সবাই কেউ ক্ষেত্র প্রস্তুত করে রেখেছে, কি করব বলে তারা চিন্তা ভাবনা করছে। এই পরিস্থিতিতে বৃষ্টি যদি আর না হয় তাহলে এমন কিছু একটা অসুবিধা হবে না, চাষটা একটু ডিলে হবে। তবে এরপরেও যদি ভারী বর্ষণ হয় তাহলে কিন্তু চাষ অনেক পিছিয়ে যাবে এবং যারা লাগিয়েছে অলরেডি তারা অনেক ক্ষতিগ্রস্ত হবে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।